দেশে খামারে উৎপাদিত পশুর জন্য সুখ্যাতি রয়েছে বৃহত্তর কুষ্টিয়া অঞ্চলের। কুরবানির ঈদকে সামনে রেখে বৃহত্তর কুষ্টিয়ায় গরু খামারিরা ব্যস্ত সময় কাটাচ্ছে। গরু মোটাতাজাকরণ করে ভাগ্যের চাকা ঘুরেছে বহু পরিবারের। ঈদকে সামনে রেখে বৃহত্তর কুষ্টিয়ার গরু খামারিদের সংখ্যা যেন কাটছে না। গরু খামারিরা পরপর দুটি ঈদ পেলেও করোনার কারণে তেমন জুৎসই দাম পায়নি খামারিরা। সম্প্রতি করোনার লকডাউন আর বিধিনিষেধের কারণে জেলার নামকরা হাট বাজার সহ ঢাকার সুনামধন্য হাটগুলোতে পশু উঠাতে পারবেন কিনা তা নিয়ে শঙ্কায় রয়েছে খামারিরা। তবে সকল ঝোটঝামেলা এড়িয়ে এ বকরার ঈদেও খামারিরা গরুর ভালো দাম পাওয়ার আশাবাদী। মাছ মাংসের দাম ও চাহিদা বেড়ে যাওয়ায় বৃহত্তর কুষ্টিয়ায় গরু মোটাতাজাকরণ খামার গড়তে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বাড়ে। কুষ্টিয়া, চুয়াডাঙ্গা আর মেহেরপুর জেলায় বড় বড় গরুর সুনাম রয়েছে চারিদিকে। এরই মাঝে কুষ্টিয়া জেলার ছয়টি উপজেলার সাতষট্টি ইউনিয়নের নয়শো পঁচাশিটি গ্রামই যেন এক একটি গো খামারে পরিণত হয়েছে। গ্রাম অঞ্চলের এমন কোনো বাড়ি পাওয়া যাবে না যেখানে গরুর খামার নেই। ঈদের পূর্ব মুহূর্তে খামারিরা ব্যস্ত সময় কাটাচ্ছে। ভালো দাম পাওয়ার আশা নিয়ে খামারিরা দেশের বিভিন্ন হাটে বিক্রির জন্য ছুটছেন। জেলা পশু সম্পদ অফিস সূত্রে জানা গেছে, কুরবানির পশু বিক্রির উদ্দেশ্যে এ জেলায় সাড়ে চার লাখ গরু মোটা তাজাকরণ করা হয়েছে। বাণিজ্যিকভাবে কয়েক হাজার গরু মোটা তাজাকরণ খামার গড়ে উঠেছে। কেউ শখের বশে, কেউ বেকারত্বের অভিশাপ ঘুচাতে, কেউ সংসারে সচ্ছলতা আনতে এসব খামার গড়ে তুলেছে। তবে পশু খাদ্যের দাম বাড়ায় গরু পালন করতে এবার খরচও অনেক বেশি হয়েছে বলে জানা গেছে। এ জেলায় উন্নত মানের পশু একদিকে যেমন দরিদ্র বিমোচনে বেকার সমস্যায় ভূমিকা পালন করছে, অপরদিকে মাংসের চাহিদা পূরণে ব্যাপক অবদান রেখে চলেছে। গরু মোটাতাজাকরণ খামার গড়ে বৃহত্তর কুষ্টিয়ার গরু খামারিদের নীরব বিপ্লব ঘটেছে। কুষ্টিয়ার ছয় উপজেলার সাতষট্টি ইউনিয়নের প্রায় বাড়ি যেন এক একটি গো খামার। ঈদকে সামনে রেখে শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছে খামারিরা। করোনার সকল বাধাবিঘ্ন কাটিয়ে পশুর ন্যায্য দাম পেতে চায় খামারিরা। সরকার বিষয়টির দিকে খেয়াল রাখবেন, এ দাবি পশু খামারিদের।